আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, 450 টাকার ধামাকাটা যারা সরাসরি শোরুম থেকে নিতে চেয়েছিলেন, তো আজকে বুধবার আমরা আপনাদের জন্যে আবারও প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন করেছি। আজকের কালেকশনগুলো যদি দেখেন আপনারা, প্রত্যেকটাই কিন্তু সেট বাই সেট আছে। একটা ডিজাইনে চারটা করে কালার আছে, যেমন এই ডিজাইনটাও চারটা করে কালার আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটি করে কালার থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন, ভাইরাল দিল্লি বুটিক্সের কালেকশন, যেগুলো কিনতে গেলে হাজারের উপরে লাগবে প্রাইস। সেই দিল্লি বুটিক্সগুলো কিন্তু আমরা আপনাদেরকে 450 টাকা করে দিচ্ছি। এখানে প্রচুর প্রচুর ডিজাইন আছে, এই যে দেখুন এখানে ডিজাইনগুলো প্রচুর ডিজাইন আছে। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কিন্তু এখানে আরও কালেকশন আছে, যে কালেকশনগুলো আমরা আপনাদেরকে 450 টাকা করে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে 450 টাকা। একটু দেখাই দিই শোরুমটা আমাদের, যে কী পরিমাণ কালেকশন করেছি 450 টাকা। আজকে শোরুমে আসলে আপনারা 450 টাকার হিউজ হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন আপনারা। আপনারা যদি সেট বাই সেট নিতে চান, যে আমি একটা ডিজাইনের চারটা কালার আছে তো আমি চারটা কালারে নেবো, তারপরও কিন্তু নিতে পারবেন আপনারা। এই যে প্রত্যেকটা কিন্তু সেট বাই সেট কালেকশন আছে। এই যে এখানে কিন্তু এগুলো সব হচ্ছে আপনাদের জন্য সেট বাই সেট কালেকশন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য সেট বাই সেট কালেকশন, মাত্র 450 টাকা। একেবারেই হচ্ছে আপডেট একটা কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। এই পাশেও কিন্তু আপনাদের জন্য সেই কালেকশনগুলো আছে। এই যে পেডি বাঁধা, একেবারে কিন্তু পেডি বাঁধা আছে। আপনারা কিন্তু চাইলে সেট বাই সেটও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি দিল্লি বুটিক্সের আমরা 450 টাকা করে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।